সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকেও আমরা একটি রিভিউ নিয়ে কথা বলবো। বেসিক্যালি আমরা চেষ্টা করি যেগুলো একটু কমপ্লিকেটেড ডিজিজ, এগুলো নিয়ে একটু কথা বলার জন্য আমরা চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমার কাছে একটা পেশেন্ট, উনি ওনার অর্থাৎ Asthenozoospermia নিয়ে আসছিলেন এবং কি উনি আসলে এসে হতাশা প্রকাশ করছেন। উনি বললেন যে এটার আসলে কোনো ট্রিটমেন্ট হবে না, অনেক ডাক্তার ওনাকে এভাবে বলে দিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা ওনাকে দুই মাস ট্রিটমেন্ট করার পরেই ওনার আজকে আমরা একটা পজিটিভ বা ভালো রিপোর্ট পেয়েছি, অর্থাৎ একদম নর্মাল, যেটাকে আমরা নর্মোজোস্পার্মিয়া বলি, অর্থাৎ আমার রিপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট ওকে একটা রিপোর্ট পেয়েছি। তো সেক্ষেত্রে পেশেন্ট এটা দেখে অনেকটা খুশি, কারণ উনি জানতেছিলেন যে ওনার আসলে এটা চিকিৎসা হবে না। তো যেহেতু চিকিৎসা হবে না, একটা কমপ্লিকেটেড ব্যাপার, আর এটা আসলে ভালো হবে না উনি ধরে নিয়েছেন। সেক্ষেত্রে দুই মাস ট্রিটমেন্টের পরে যখন উনি একটা পজিটিভ রিপোর্ট পেয়েছেন, তো সেই মেসেজটা দেওয়ার জন্যই বেসিক্যালি আসছেন। তো বাকি কথা আমরা পেশেন্টের মুখেই শুনবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, এই যে আমার এই যে বীর্যর সমস্যা ছিল, এখন অনেক ডাক্তার আমাকে বলছে যে আপনার এটা সুস্থ হওয়ার মতো আমরা দেখিনি, অনেক ঔষধ খাইছি, আসলে আমি হতাশাগ্রস্ত হয়ে গেছি। অনলাইনে এই স্যারের কে ডক্টরের যে নাম্বারটা পেয়ে আমরা ফোন দিয়েছি, এখানে আসছি, এই তিন মাস যাবত ঔষধ খেয়েছি, আজকে রিপোর্ট করে আজকেরই স্যারের কাছে আসছি। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছে, আমাদের রিপোর্ট অনেক ভালো, আজকের অনেক খুশি লাগতেছে। আল্লাহ আল্লাহর কাছে আমরা অনেক শুকরিয়া আদায় করছি যে আমাদের রিপোর্ট অনেক ভালো আছে। আসসালামু আলাইকুম,
জি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।